বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়ারাহমতুল্লাহি ওয়াবারকাতুহু। প্রিয় ভাই বোন ও বন্ধুগণ, আল্লাহ্ আপনাকে সাফল্যের জন্য প্রস্তুত করছেন, কিন্তু বাধা সৃষ্টি করছে কে? একটি আত্মবিশ্বাস, আত্মসমর্পণ ও আত্মবিশ্লেষণের দৃষ্টিভঙ্গি। জীবনের পথে আমরা প্রত্যেকেই সাফল্য চাই। কেউ চায় দুনিয়ার সাফল্য, অর্থ, সম্মান, মর্যাদা। কেউ চায় আখিরাতের সাফল্য, আল্লাহর সন্তুষ্টি ও জান্নাত। কিন্তু একটা প্রশ্ন আমাদের হৃদয়ে জেগে ওঠে, কেন আমার জীবনে এত বাধা আসে? কেন আল্লাহ আমার দোয়া এখনও কবুল করেন না? উত্তরটা সরল, কিন্তু গভীর। আল্লাহ আপনাকে ব্যর্থ করছেন না, বরং সাফল্যের জন্য প্রস্তুত করছেন। কিন্তু সমস্যা হলো আপনি বুঝতে পারছেন না আপনার শত্রুকে। আল্লাহ তাআলা বলেন, আর আমি মানুষকে কষ্ট দুঃখে পরীক্ষা করি যাতে সে ফিরে আসে। সূরা আস-সাজদা আয়াত ২১। তাহলে বাধা আসছে কেন? কারণ আপনি এমন এক পর্যায়ে আছেন যেখানে আল্লাহ আপনাকে শুদ্ধ করছেন, পরিশুদ্ধ করছেন, বড় কিছুর জন্য গড়ে তুলছেন। কিন্তু একই সময়ে একটি অদৃশ্য শত্রু আপনাকে থামিয়ে দিতে চায়। সে হল শয়তান, যে চায় আপনি আপনার আসল উদ্দেশ্য ভুলে যান। পর্ব ১, আল্লাহ কখনোই ব্যর্থ করেন না, তিনি শুধু প্রস্তুত করেন। আমরা অনেক সময় ভেবে নিই, আমার দোয়া কবুল হচ্ছে না, আমার পরিশ্রম বৃথা। অথচ আল্লাহ কখনোই বৃথা যেতে দেন না। তিনি শুধু সময় দেন, যাতে আপনি প্রস্তুত হন সেই নিয়ামতের জন্য যা আপনি চেয়েছেন। যেমন একজন কৃষক বীজ বপনের পরপরই ফসল পায় না, তাকে অপেক্ষা করতে হয়, যত্ন নিতে হয়, পানি দিতে হয়। তেমনি আল্লাহও আপনার দোয়ার বীজ রোপণ করেছেন। এখন তিনি আপনাকে প্রস্তুত করছেন ফসল কাটার যোগ্য করে তোলার জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন আল্লাহ কারো মঙ্গল চান তখন তিনি তাকে কষ্টের মধ্য দিয়ে দেন। সহিহ বুখারী। অর্থাৎ আপনি যত বেশি কষ্টে যাচ্ছেন, বুঝে নিন আল্লাহ আপনাকে গড়ে তুলছেন। আপনি এখনও প্রস্তুত নন সেই আশীর্বাদের জন্য যা আপনি চেয়েছেন। তাই তিনি আপনাকে দেরি করাচ্ছেন যাতে আপনি স্থির, ধৈর্যশীল ও কৃতজ্ঞ হতে শেখেন। পর্ব ২, আসল বাধাকে। আল্লাহ কখনোই বাধা নন, বরং তিনি পথপ্রদর্শক। তাহলে বাধা সৃষ্টি করে কে? ১. শয়তান। শয়তান চায় না আপনি সাফল্যের পথে থাকুন, কারণ আপনার সাফল্য মানে আল্লাহর সন্তুষ্টি। সে শুরু থেকেই বলেছিল, আমি অবশ্যই তাদের বিভ্রান্ত করব, আমি তাদের সামনে পিছন থেকে আক্রমণ করব।
সূরা আল আরাফ, আয়াত 16-17। শয়তানের সবচেয়ে বড় অস্ত্র হল সন্দেহ। সে আপনার মনে ফিসফিস করে বলে, তুমি পারবে না, আল্লাহ তোমাকে ভালোবাসেন না, তোমার পরিশ্রম বৃথা। এভাবে সে আপনাকে আপনার শক্তি থেকে বিচ্ছিন্ন করে দেয়। কিন্তু আল্লাহ বলেন, শয়তানের মন্ত্রণা দুর্বল। সূরা আন-নিসা, আয়াত 76। অর্থাৎ আপনি যদি আল্লাহর উপর ভরসা রাখেন, সে আপনাকে ছুঁতে পারবে না। 2। নিজের নফস, অহংকার। দ্বিতীয় বড় শত্রু হল আপনার নিজের নফস, যা সব সময় সহজ পথ খোঁজে। নফস চায় আপনি আল্লাহর আদেশের চেয়ে নিজের আরামকে প্রাধান্য দিন। এ কারণেই আপনি অনেক সময় আল্লাহর পথে এগোতে চান, কিন্তু অলসতা, ভয় বা অহংকার আপনাকে থামিয়ে দেয়। আল্লাহ বলেন, নিশ্চয়ই আত্মা মানুষকে মন্দের দিকে প্ররোচিত করে। সূরা ইউসুফ, আয়াত 53। তাই আসল যুদ্ধ হল নিজের নফসের বিরুদ্ধে। যতদিন আপনি নিজের ভেতরের শত্রুকে চিনবেন না, ততদিন বাইরের বাধাগুলো জয় করা অসম্ভব। পর্ব 3, আল্লাহর পরিকল্পনা সবসময় শ্রেষ্ঠ। আপনি হয়তো ভেবেছিলেন, আমার জীবন এখন শেষ, কিন্তু আল্লাহ বলছেন, এটাই তোমার শুরু। আপনি হয়তো একটি চাকরি হারিয়েছেন, একটি সম্পর্ক ভেঙে গেছে, একটি স্বপ্ন ব্যর্থ হয়েছে, কিন্তু আপনি জানেন না আল্লাহ সেই ব্যর্থতার আড়ালে এমন কিছু প্রস্তুত করেছেন যা আপনার কল্পনারও বাইরে। আল্লাহ বলেন, হতে পারে তুমি একটি জিনিস অপছন্দ করছ, অথচ তা তোমার জন্য ভালো। সূরা আল বাকারা, আয়াত 216। আপনার জীবনের প্রতিটি দেরি, প্রতিটি অস্বীকৃতি, প্রতিটি কষ্ট আসলে আপনার জন্যই কাজ করছে। আপনি যা হারিয়েছেন তা হয়তো আপনাকে ধ্বংস করত, আর আল্লাহ আপনাকে সেই ধ্বংস থেকে বাঁচিয়েছেন। পর্ব 4, সাফল্যের পথে আল্লাহ যে শিক্ষা দেন। আল্লাহর পরিকল্পনা তিন ধাপে চলে: ধৈর্য, শুদ্ধতা, সাফল্য। ধৈর্য: প্রথমে আল্লাহ আপনাকে অপেক্ষা করতে শেখান, যাতে আপনি বুঝতে পারেন সবকিছু তার হাতে। শুদ্ধতা: তারপর তিনি আপনাকে পরীক্ষার মাধ্যমে পরিশুদ্ধ করেন, যাতে অহংকার বা গাফিলতিতে না পড়েন। সাফল্য: শেষে যখন আপনি যোগ্য হয়ে যান, তখন আল্লাহ এমন দরজা খুলে দেন যা আপনি কখনো কল্পনাও করেননি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জেনে রাখো, বিজয় আসে ধৈর্যের পর, স্বস্তি আসে কষ্টের পর, আর সহজই আসে কঠিনের পর। তবে আজ যদি আপনি কঠিন সময়ের মধ্য দিয়ে থাকেন, বুঝে নিন আপনি বিজয়ের কাছাকাছি।
পর্ব ৫, নিজেকে প্রশ্ন করুন। আপনি কি আল্লাহর পরিকল্পনার ওপর ভরসা করছেন, নাকি নিজের ভয় আর সন্দেহের মধ্যে ডুবে আছেন? আল্লাহকে বিশ্বাস করা মানে শুধু নামাজ পড়া নয়, বরং সময় না মিললেও বিশ্বাস রাখা। বাধা মানে ব্যর্থতা নয়, বরং পরীক্ষার ধাপ। সাফল্য মানে শুধু অর্থ নয়, বরং আত্মার শান্তি।
আপনি যদি আল্লাহর ওপর আস্থা রাখেন, তার পথে থাকেন, তাহলে কেউ আপনাকে থামাতে পারবে না, না শয়তান, না নফস, না দুনিয়ার কোনো শক্তি। পর্ব ৬, কিভাবে বুঝবেন আল্লাহ্ আপনাকে প্রস্তুত করছেন? আপনি বারবার ব্যর্থ হচ্ছেন, কিন্তু তবুও হাল ছাড়ছেন না। আপনি কষ্টের মধ্যেও আল্লাহকে মনে রাখছেন। আপনার ভেতর পরিবর্তনের তীব্র ইচ্ছা জন্মেছে। দুনিয়ার প্রশংসা হারিয়েও আপনি শান্ত আছেন। আপনি বুঝতে শুরু করেছেন, আসল সাফল্য হল আল্লাহর সন্তুষ্টি। এগুলোই প্রমাণ যে আল্লাহ্ আপনার সঙ্গে আছেন এবং আপনাকে গড়ে তুলছেন। পর্ব ৭, বাধা জয় করার তিনটি বাস্তব পদ্ধতি। ১. দোয়া ও আত্মসমর্পণ। দোয়া শুধু মুখের নয়, হৃদয়ের আহ্বান। প্রতিদিন বলুন, হে আল্লাহ্, আমাকে সঠিক পথে রাখুন, আমার অন্তরের অন্ধকার দূর করুন। ২. নফস ও শয়তানের ফিসফিসানি চেনা। যখন মনে হবে আমি পারব না, তখন বুঝে নিন এটা শয়তানের কণ্ঠ, আপনার নয়। বলুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ৩. ধৈর্য ও কাজ চালিয়ে যান। কাজ থামাবেন না। আল্লাহ্ বলেন, নিশ্চয়ই যারা ধৈর্য ধরেছে আমি তাদের কর্মফল সবচেয়ে উত্তমভাবে প্রদান করব। সূরা আন-নাহল, আয়াত ৯৬। আপনি যদি হাল না ছাড়েন, সাফল্য আপনাকে খুঁজে নেবে, কারণ আল্লাহ্ তার প্রতিশ্রুতি ভঙ্গ করেন না। বন্ধুগণ, যখন জীবন থেমে যায় মনে হয়, তখন থামবেন না, কারণ হয়তো ঠিক সেই মুহূর্তেই আল্লাহ্ আপনাকে সাফল্যের জন্য পুনর্গঠন করছেন। আপনার শত্রু আপনি নিজেই, যদি আপনি নিজের নফস, ভয় এবং সন্দেহের বিরুদ্ধে লড়াই না করেন। কিন্তু একবার যদি আপনি আল্লাহর পরিকল্পনার প্রতি আস্থা রাখেন, তাহলে কোনো শক্তিই আপনাকে আটকাতে পারবে না। যে আল্লাহর ওপর ভরসা রাখে, আল্লাহ্ তার জন্য যথেষ্ট। সূরা আত-তালাক, আয়াত ৩। তাই আজ থেকে ভয় নয়, সন্দেহ নয়, বিশ্বাস করুন, আল্লাহ্ আপনাকে সাফল্যের জন্য প্রস্তুত করছেন, আর আপনার কাজ হল তার পরিকল্পনায় ধৈর্য ধরে অংশ নেওয়া।
পর্ব ২। আপনি যদি হাল না ছাড়েন, সাফল্য আপনাকে খুঁজে নেবে, কারণ আল্লাহ তার প্রতিশ্রুতি ভঙ্গ করেন না। একটি ঈমান, ধৈর্য ও আত্মশক্তির বাস্তব যাত্রা। মানুষের জীবনে এমন সময় আসে যখন সবকিছু থেমে যায় বলে মনে হয়। দোয়া করি, পরিশ্রম করি, চেষ্টা করি, তবুও দরজা খোলে না। মনে হয়, আল্লাহ কি আমার কথা শুনছেন না? কিন্তু সত্যি হল, আল্লাহ কখনোই তার প্রতিশ্রুতি ভঙ্গ করেন না। তার প্রতিশ্রুতি চিরন্তন, তার সময় নির্ভুল আর তার পরিকল্পনা নিখুঁত। তিনি বলেন, নিশ্চয়ই আল্লাহ তার প্রতিশ্রুতি ভঙ্গ করেন না। সূরা আলে ইমরান, আয়াত ৯। তাহলে দেরি কেন হয়? কারণ আল্লাহ চান আপনি ধৈর্য শেখেন, বিশ্বাস শেখেন এবং হাল না ছাড়ার মানসিকতা অর্জন করেন। কারণ সাফল্য তাদের কাছেই আসে যারা হাল ছাড়ে না, বরং আল্লাহর উপর নির্ভর করে সামনে এগিয়ে চলে। পর্ব ১। আল্লাহ তার বান্দার দোয়া শোনেন, কিন্তু সময় তিনিই ঠিক করেন। আপনি হয়তো এমন সময়ের মধ্য দিয়ে যাচ্ছেন যখন আপনার দোয়া বারবার প্রত্যাখ্যাত মনে হচ্ছে। কিন্তু কোরআনে আল্লাহ বলেছেন, তোমার প্রতিপালক বলেন, আমায় ডাকো, আমি তোমাদের দোয়া কবুল করব। সূরা গাফির, আয়াত ৬০। এখন প্রশ্ন হল, যদি তিনি নিজেই বলেন আমি কবুল করব, তবে দেরি কেন হয়? কারণ আল্লাহ তিনভাবে দোয়ার উত্তর দেন। এখনই দিয়ে দেন, যা আপনার জন্য উত্তম। পরে দিয়ে দেন, যখন আপনি প্রস্তুত হবেন, অথবা আখিরাতে দিয়ে দেন, যেখানে ফল চিরন্তন। কখনো দেরি মানে প্রত্যাখ্যাত নয়, বরং প্রস্তুতির সময়। আল্লাহ চান আপনি আরও দৃঢ় হন, আরও তাওয়াক্কুলি মানে ভরসাশীল হন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তার বান্দার দোয়া কবুল করেন যতক্ষণ বান্দা অধৈর্য হয়ে বলে না, আমি দোয়া করলাম, তবুও কিছু হল না। অর্থাৎ আপনি যদি হাল না ছাড়েন, দোয়া চলতে থাকে, কিন্তু আপনি যদি হাল ছেড়ে দেন, তখনই সাফল্য থেকে পিছিয়ে যান। পর্ব ২। হাল না ছাড়ার শক্তি, মুমিনের পরিচয়। যে মুমিন আল্লাহর উপর ভরসা রাখে, তার মনোবল কখনো ভাঙে না, কারণ সে জানে, আমার কাজ হল চেষ্টা করা, ফল দেওয়া আল্লাহর কাজ। আল্লাহ তাআলা বলেন, মানুষের জন্য কিছুই নেই যা সে নিজে চেষ্টা করে। সূরা আন-নাজম, আয়াত ৩৯।
যখন আপনি চেষ্টা চালিয়ে যান, আপনি আসলে আল্লাহর আদেশ মানছেন, আর আল্লাহর সন্তুষ্টি অর্জনের চেষ্টা কখনো বৃথা হয় না। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন, যে মানুষ চেষ্টা চালিয়ে যায় সে কখনো পরাজিত হয় না। পরাজিত হয় সেই যে মাঝপথে হাল ছেড়ে দেয়। অর্থাৎ সাফল্য কখনো একদিনে আসে না, বরং ধৈর্য ও অধ্যাবসায়ের মধ্য দিয়ে আসে। যারা থামে না, আল্লাহ তাদের গন্তব্যে পৌঁছে দেন। পর্ব ৩, আল্লাহ সাফল্যের পথ তৈরি করেন ধৈর্যের পরীক্ষার মধ্য দিয়ে। যখন আপনি বারবার ব্যর্থ হচ্ছেন, তখন বুঝে নিন আল্লাহ আপনাকে সাফল্যের পথে পাঠাচ্ছেন, কিন্তু তার আগে আপনার হৃদয় পরীক্ষা করছেন। আল্লাহ বলেন, তোমরা কি মনে করো তোমরা জান্নাতে প্রবেশ করবে, অথচ তোমাদের পরীক্ষা করা হবে না, যেমন তোমাদের পূর্ববর্তীদের করা হয়েছিল? অর্থাৎ প্রতিটি সাফল্যের আগে একটি পরীক্ষা আসে। কষ্টের মধ্যেই আল্লাহ দেখেন আপনি তার প্রতি কতটা অবিচল।
আপনি যদি কষ্টে থেকেও ধৈর্য ধরেন, তবে সাফল্য নিজেই আপনাকে খুঁজে নেবে, কারণ আল্লাহর প্রতিশ্রুতি স্পষ্ট, নিশ্চয়ই ধৈর্যশীলদের জন্য আল্লাহর পুরস্কার সীমাহীন। সূরা আজ-জুমারের আয়াত ১০। পর্ব ৪, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাল না ছাড়ার শ্রেষ্ঠ উদাহরণ। ইতিহাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন হাল না ছাড়ার সর্বোত্তম প্রতিচ্ছবি। তিনি যখন আল্লাহর দাওয়াত শুরু করলেন, তখন নিজের জাতি তাকে তাড়িয়ে দিল। তার উপর আক্রমণ হল, প্রিয় চাচা ও স্ত্রীকে হারালেন, তবুও তিনি থামেননি। তিনি বলেছিলেন, যদি তারা আমার ডান হাতে সূর্য আর বাম হাতে চাঁদও রাখে, তবুও আমি এই দাওয়াতের কাজ ছাড়ব না। এই মনোবলই তাকে বদর, উহুদ, হুনাইন সব যুদ্ধে বিজয়ী করেছে। তার জীবন আমাদের শেখায়, হাল না ছাড়লে আল্লাহ তোমার জন্য ইতিহাস বদলে দেন। পর্ব ৫, কেন আল্লাহ হাল না ছাড়ার মানুষকে ভালোবাসেন? আল্লাহ ভালোবাসেন তাদের যারা কষ্টের মধ্যেও তার প্রতি অটল থাকে, কারণ এমন মানুষরা প্রমাণ করে তাদের ঈমান পরিস্থিতি নির্ভর নয়, বরং আল্লাহ নির্ভর। তিনি বলেন, আল্লাহ ধৈর্যশীলদের ভালোবাসেন। সূরা আল বাকারার আয়াত ১৫৩। যখন আপনি দোয়া করেন কিন্তু ফল দেখেন না, অথচ তবুও দোয়া চালিয়ে যান, এটাই প্রকৃত ঈমান। এই ঈমানের জন্যই আল্লাহ নিজ হাতে আপনার জীবনের দরজা খুলে দেন এমনভাবে যা আপনি কল্পনাও করতে পারেন না। পর্ব ৬, কেন সাফল্য দেরিতে আসে? আপনি এখনও প্রস্তুত নন। কখনো আপনি যে জিনিস চান সেটি এখনই পেলে তা আপনাকে ক্ষতি করতে পারে। আল্লাহ চান আপনি প্রথমে শক্তিশালী হন।
আপনার নিয়ত পরিশুদ্ধ করতে হয়। আল্লাহ চান আপনি বোঝেন, আপনার চেষ্টা শুধু দুনিয়ার জন্য নয়, বরং তার সন্তুষ্টির জন্য। আল্লাহ আপনাকে বড় কিছুর জন্য গড়ে তুলছেন। যেমন মুসা আলাইহুসাল্লামের নবুয়তের আগে তিনি মরুভূমিতে বছর বছর কষ্ট সহ্য করেছিলেন। ইউসুফ আলাইহুসাল্লাম জেলখানায় ছিলেন, কিন্তু সেই জেলখানাই তাকে মিশরের রাজনীতিতে পৌঁছে দেয়। তাই আপনি যে অবস্থায় আছেন, সেটিই আপনার ভবিষ্যৎ সাফল্যের ভূমিকা। পর্ব ৭, হাল না ছাড়ার তিনটি রহস্য। ১. তাওয়াক্কুল, আল্লাহর উপর পূর্ণ ভরসা। তাওয়াক্কুল মানে শুধু মুখে আল্লাহর উপর ভরসা বলা নয়, বরং হৃদয়ে দৃঢ় বিশ্বাস রাখা, যদি আল্লাহ আমার সঙ্গে থাকেন, কেউ আমার ক্ষতি করতে পারবে না। ২. ইস্তিকামা, ধারাবাহিকতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সবচেয়ে প্রিয় কাজ আল্লাহর নিকট হল যে কাজটি ধারাবাহিক, যদিও তা ছোট। সহিহ মুসলিম। অর্থাৎ আপনি প্রতিদিন ছোট ছোট কাজ নিয়মিতভাবে করুন, এটাই আপনাকে বড় সাফল্যে পৌঁছে দেবে। ৩. শকর, কৃতজ্ঞতা। আপনি এখন যা পেয়েছেন সেটির জন্য কৃতজ্ঞ থাকুন, কারণ আল্লাহ বলেন, তোমরা কৃতজ্ঞ হলে আমি অবশ্যই তোমাদের আরও বাড়িয়ে দেব। সূরা ইব্রাহিমের আয়াত ৭। পর্ব ৮, হাল না ছাড়লে কি ঘটে? আপনি আল্লাহর পরিকল্পনায় শান্তি পান। আপনি মানুষের প্রশংসার বদলে আল্লাহর সন্তুষ্টি খোঁজেন। আপনার হৃদয় প্রশান্ত হয়, কারণ আপনি জানেন, আমি চেষ্টা করছি, ফল আল্লাহ দেবেন। যখন আপনি হাল ছাড়েন না, তখন সাফল্য আপনাকে খুঁজে নেয়, যেভাবে পানি নিজের পথ বানিয়ে নেয় পাহাড়ের নিচে নামার সময়। আপনি শুধু থামবেন না, আল্লাহ আপনাকে পৌঁছে দেবেন আপনার গন্তব্যে। পর্ব ৯, জীবনের বাস্তব শিক্ষা। আপনি যে কাজ করছেন হয়তো আজ তা ফল দিচ্ছে না, কিন্তু কাল সেটি আপনার সম্মানের কারণ হবে। আল্লাহ আপনার পরিশ্রম গুনে রাখছেন, প্রতিটি কান্না, প্রতিটি দোয়া, প্রতিটি ধৈর্যের মুহূর্ত। আপনি যদি স্থির থাকেন, তবে সাফল্য দেরি করলেও হারাবে না। আল্লাহ বলেন, যে আমার পথে চেষ্টা করে, আমি অবশ্যই তাকে পথ দেখাব। সূরা আল আনকাবুতের আয়াত ৬৯। অর্থাৎ আপনি শুধু চেষ্টা চালিয়ে যান, দিক নির্দেশনা আল্লাহ নিজেই দেবেন। প্রিয় বন্ধু, সাফল্য কারো হাতে নেই, না আপনার, না দুনিয়ার। সাফল্য কেবল আল্লাহর হাতে। আপনার দায়িত্ব শুধু হাল না ছাড়া, চেষ্টা চালিয়ে যাওয়া আর বিশ্বাস রাখা। যখন আপনি সব হারিয়ে ফেলেন, তখন আল্লাহ বলেন, আমার বান্দা, তুমি এখনও শেষ হয়ে যাওনি, কারণ আমি এখনও তোমার সাথে আছি। তাই আজ থেকে মনে রাখুন, হাল ছাড়বেন না, ভয় পাবেন না, সন্দেহ করবেন না, কারণ আপনি একা নন, আল্লাহ আপনার সঙ্গে আছেন, আর আল্লাহর প্রতিশ্রুতি চিরন্তন। নিশ্চয়ই আল্লাহ তার প্রতিশ্রুতি ভঙ্গ করেন না।
হে আল্লাহ, আমি আপনার আশ্রয় চাই দুঃখ ও হতাশা থেকে, দুর্বলতা ও অলসতা থেকে, ভয় ও কৃপণতা থেকে, ঋণের বোঝা ও মানুষের জুলুম থেকে। আমিন ইয়ারাব্বাল আলামিন। এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। এই রকম ভিডিও দেখে আমাদের অন্তরাত্মাকে পরিশুদ্ধ করতে পারি। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।